নতুন জামা পরে, মানে যে জামা পুরীতে শেষ করতে পারিনি তো নিয়ে গেছিলাম, সবই কিছু শেষ হয়নি সবগুলো, তো সেরকম একটা জামা পরে সন্ধেবেলা, গরম মানেই আমি মানে ছটফট করি, সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, স্ট্র্যান্ড রোডে চলে এসেছি। চেনা পরিচিত জায়গা আমাদের স্ট্র্যান্ড রোড, কিন্তু আজকে স্ট্র্যান্ড রোডে বেশ ভালো লাগছে, হাওয়া, হালকা হাওয়া, তো সেই জন্য আমার মনে হচ্ছে যে এই স্ট্র্যান্ড রোডে একটা অন্য কিছু করি, কি করা যায় সেটাই ভাবছি। তো চলো দেখা যাক কি করতে আজকে আমি আদৌ স্ট্র্যান্ড রোডে এসেছি। chandan এখনো জানে না, কিন্তু আমার গন্তব্যস্থলটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সঙ্গে, ওকেও দেখাচ্ছি। চলো ফলো মি। তো চলে এসেছি, দারুণ মনোরম জায়গা এটা। আমি চন্দননগরে আসার পর এইখানটায় আমরা আসিনি, তো আজকে আমরা সেই জন্য চলে এসেছি এইখানে, যে এইখানকার অ্যাম্বিয়েন্স এবং এইখানকার খাবার দাবার এই টোটাল বিষয়টাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও যারা চন্দননগরের বুকে আছো তারা তো জানোই, কিন্তু আমাদের এত বড় পরিবারে তো শুধু চন্দননগরেই মানুষ নেই, অনেকেই আছো যারা তোমরা দেখে বুঝতে পারবে যে চন্দননগরে এরম একটা জায়গাও রয়েছে। চলো আমরা কি অর্ডার দিই বা কি করি সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তার আগে একটু অ্যাম্বিয়েন্সটা chandan কে আমি বলবো দেখিয়ে দিতে। একদম গঙ্গার ওপরে রেস্টুরেন্টটা, সাধারণ লাগছে।
এবং এসি রয়েছে, নন এসি রয়েছে।
এসি নন এসি দুটোই রয়েছে।
এই নন এসিতে বসেও খাওয়া যায়।
নন এসিতে বসেও খাওয়া যায়, যেহেতু গঙ্গার ওপরে হাওয়ার কোনো মানে কমতি নেই, ফলে এসির কোনো প্রয়োজন নেই সেই ক্ষেত্রে। বরং আমি বলবো এই মুক্ত বাতায়নে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না?
অ্যাম্বিয়েন্সটা কেমন মাম?
খুব ভালো লাগছে।
ভালো।
এখান থেকে গঙ্গাটা একদম বইছে, দেখা যাচ্ছে।
এটা দিনের বেলা বেশি ভালো বোঝা যাবে, রাত্রিবেলা অতটা বোঝা।
দেখতে পাচ্ছ?
গঙ্গাটা, এই হচ্ছে আমাদের গঙ্গা,
ভেতর থেকে ভালো দেখা যাচ্ছে না বলে বাইরে থেকে দেখা যাচ্ছে।
ওই জন্য বাইরে
এই জায়গাটা বেশ ভালো, এটা ওয়েটিং, এখানে বসার জায়গা রয়েছে।
একদম
জিনিসটা খুব ভালো, কিন্তু সেই আর কি কতদূর মেনটেন হয় সেটা দেখার।
খুব সুন্দর। এই যে দুলছি আমি, দেখেছো?
এটা জলের উপরে আছে তো দুলবেই, তাই না?
জলের উপরে আছে তো দুলছি।
দিনের বেলা একটা অন্য বিউটি, রাত্রিবেলা একটা অন্য বিউটি।
হ্যাঁ, আর রাতের বিউটিটা আমার সবসময় বেশি ভালো লাগে। এই যে ছোট ছোট আলো জ্বলছে ওপারে, এটা দেখা যায়।
হুম হুম
ওখানটা যেহেতু এসি কাঁচ দিয়ে ঢাকা, তা যদি না হতো তাহলে কিন্তু টোটাল ব্যাপারটাই দেখা যেত।
হুম হুম
তবে দেখা যাক এখন খাদ্য খাবারের ব্যাপারটা কীরকম এবং দাম কীরকম, টোটাল বিষয়টা।
কোয়ালিটি কিরকম? হুম
আমি এতদিন আসিনি chandan এর, খুব মানে আসবো আসছি করে আর আসার হয়নি আমাদের, তো সেই জায়গা থেকে আজকে আসা।
হুম হুম
এবার দেখা যাক অভিজ্ঞতা কি হয়।
কি খাবারের অভিজ্ঞতা কি হয় সব কিছু। এই জেটির উপরেই এটা করা আর কি। আর এটা বাইরে আউটসাইডে বসার জন্য উপরে টায়ার টায়ার দিয়ে সাজানো আছে। এটা দিনের বেলায় বিউটিটা পাওয়া যাবে না, যেটা এখন রাত্রিবেলা পাওয়া যাচ্ছে। আর এইদিকে ওদের কিচেন, এখানে রান্নাবান্না হচ্ছে। টোটালটাই ওপেন স্পেসের উপরে। না, এটা কভার্ড, এটাও কভার্ড, বাট এটা তিন দিক খোলা একটা ব্যাপার রয়েছে। রাত্রিবেলা কিন্তু একটা মানে অসাম বিউটি কিন্তু রয়েছে। আর এখানে মেনু কার্ড আলাদা করে কিছু নেই, এখানে স্ক্যান করতে হবে কিউআর কোড দিয়ে। এই যে আমি স্ক্যান করছি, স্ক্যান করলেই এটা বেরিয়ে আসবে। আর ওপেন ব্রাউজার, এখানে টিপলে ওদের এন্টায়ার মেনু কার্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে এবার এখানে অনেক কিছু রয়েছে। তুমি কি খাবে?
আমি চাউমিন খাবো।
চাও খাবে? তো এখানে দেখে অর্ডার দিতে হবে, পাশে প্রাইস লেখা রয়েছে। তো এখানে এশিয়ান মেন কোর্সে রয়েছে, এখানে hahha noodles চিকেন অর্ডার দিয়েছি আমরা। এর প্রাইস হচ্ছে 240 টাকা। সবাই বলে এখানে নাকি অনেকক্ষণ লাগে, টাইম লাগে অর্ডার দিতে, কিন্তু আমাদের খুব অল্প সময়ের মধ্যে ডেলিভার হয়েছে।
না কিন্তু হ্যাঁ, খুব অল্প সময়ই চলে এলো এখনো। হ্যাঁ,
এই যে chicken hakka noodles, সেই সঙ্গে সেজওয়ান সস আর রেড চিলি সস, হ্যাঁ দিয়েছে এখানে। এই যে তো gairika খেয়ে বলো কীরকম আর কোয়ান্টিটি কেমন লাগছে?
কোয়ান্টিটি তো একজনের আন্দাজে মনে হচ্ছে ঠিকই আছে, যথেষ্ট করে দিন
তো gairika একদম গরম গরম ধোঁয়া উঠছে।
একদম।
দেখে মনে হচ্ছে ফ্রেশ
হ্যাঁ, এবং ঘ্রাণে অর্ধ ভোজন যেটা বলে, সেটা যদি হয় গন্ধটাও কিন্তু বেশ ভালোই বেরিয়েছে।
এবং ভোজন, হ্যাঁ ঠিক, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, অ্যারোমাটা ফাটাফাটি।
হ্যাঁ,
এবার টেস্ট কেমন সেটা gairika অবশ্যই বলবে।
বেশ ভালো।
হুম
চিকেন এখানে এরকমভাবে দেখো অনেকটা পিসই দেওয়া আছে, অনেকগুলো পিসই আছে।
হুম
এবং সব থেকে বড় হচ্ছে যে একটা chinese ফ্লেভার রয়েছে, এক্সট্রা আননেসেসারি সস দিয়ে ভরিয়ে রাখা ব্যাপারটা নেই, যেটা আমার ভীষণ ভালো লাগে।
হুম হুম
গাজর রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, এই যে বেগুনি ক্যাবেজ রয়েছে, সব কিছুই রয়েছে।
হুম
বেশ ভালো।
gairika ওখান থেকে চলে এসেছে আইসক্রিম কর্নার বড় বাজারে। এবার কি খাচ্ছে? কি খাচ্ছ এটা?
লেবু লঙ্কা দিয়ে শরবত।
লেবু লঙ্কা দিয়ে ভালো খেতে?
দারুণ খেতে, দারুণ।
হ্যাঁ খেয়ে দেখো,
এটা বেশ নতুনত্ব, দেখো ওপরে লঙ্কা কুচি।
ঝাল না এটা?
না ঝাল নয়, কিন্তু ঝাল ঝাল ব্যাপারটা আছে, টক ঝাল মিষ্টি, দারুণ লাগছে।
হ্যাঁ
ওরা বললো ম্যাডাম এটা খান, এটা একদম নতুন ফ্লেভারটা বানিয়েছি।
হ্যাঁ
আলাম তাহলে দাও, তাই দাও, খাই, দারুণ।
বোঝাও।
হ্যাঁ, আমার কাছে সবসময় নতুনের খোঁজ পাবে।
সন্ধ্যেবেলা কেমন খাওয়ালাম সেটা বলো, কাজের কথা।
দারুণ দারুণ।
হ্যাঁ আমাকে বললো স্ট্যান্ডার্ড নিয়ে যাবে, এবার নিয়ে গিয়ে এসব করে দিয়েছে আমাকে।
ও jalosree তে আমাকে বলেছিল নিয়ে যাবে না, আমি ওই জন্য কিচ্ছু বলিনি, টুক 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 করে হাঁটা দিয়েছি।
যাই হোক ঠিক আছে, ভালো এনজয় হলো। আর কিছু খাবে
নো, আমি অতটাও খাই না, তাহলে
না বলো, মনের ইচ্ছা যদি কিছু থাকে। এর দাম কত যেটা খাচ্ছ? এই মজাটা দেখুন।
জানি না।
হ্যাঁ বললাম না মজাটা দেখুন। ও জিনিস কেনে দাম জিজ্ঞেস করে না আগে, খেয়ে টেয়ে বলে দাম কত হয়েছে।
বলছি 90 টাকা, ভুলে গেছিলাম তাই 90 টাকা।
হ্যাঁ কত টাকা? শিওর?
হ্যাঁ,
হ্যাঁ ও দাম জিজ্ঞেস করার অভ্যেসটাই নেই।
আমার কি দরকার, আমি মানি ব্যাগ নিয়ে ঘুরি সাথে।
হ্যাঁ সেই। তো যাই হোক, আইসক্রিম কর্নারে এটা একটা নতুন সংযোজন, লেবু লঙ্কা দিয়ে।
শোনো, রাজারা মানে যারা একটু রাজা টাইপের লোক হয় বা মালিক টাইপের লোক হয়, তারা না এইসব দাম দস্তুর করে না, যায় এই দাও বলে।
হ্যাঁ রাইট,
আর যারা যায় পেছনে তারা দাম ফাম দিয়ে দেয়, এসবগুলো করে।
হ্যাঁ হ্যাঁ সেপাইরা, সেই সেই, হ্যাঁ
ম্যাডাম খেলেন কত দাম দিদি, এসব করে।
হ্যাঁ সেই সেই
এই ওইটাই আমি অভ্যস্ত না।
সেই। হ্যাঁ আমাকে যদি কদিন পরে দেখেন স্ট্যান্ডার্ডে বসে ভিক্ষা করছি, দু চার পয়সা দিয়ে যাবেন।
শোনো, একটা মজিতো খাওয়ালে যদি তোমাকে ভিক্ষে করতে হয় তাহলে আর বলার নেই কিছু আমার, তাহলে তোমার বিয়ে করা উচিত হয়নি।
বাবা, আর শুধু এটা খেলে তার আগে পরে গল্পটা বলো। হ্যাঁ
উনিও হাসলেন আমার কথা, ঠিক বলেছি কিনা বলুন?
উনিও আসছেন,
মানে এই ডায়লগটা এত পেটেন্ট ডায়লগ
বোঝাও। হ্যাঁ
প্রায় সব বাড়িতে
না, এটা মজিতো খাইয়ে যদি ওকে ভিক্ষে করতে হয় তাহলে সেই ছেলের বিয়ে করার কোনো দরকার ছিল? তোপর পরে সেজে গুজে বিয়ে করতে গেছিল, কোন আনন্দ বলুন তো?
ছি ছি ছি, কি করে জানবো যে তুমি এত এক্সপেন্সিভ? তারা বিয়েই করতাম না, এখন হাড়ে হাড়ে বুঝি আমি।
তাহলে ওই ভানুর কথাটা বলতে হয়, 8 বছর কি অন্ধ হয়ে আছিল? 8 বছর প্রেম করে তারপরে যদি না বোঝে তাহলে কি বলো?
ঠিক আছে, ঝগড়া অশান্তি নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বউ ঘরে থাকলে ভালো সুস্থ থাকা যায় না, তবু চেষ্টা করবেন। আর কি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। কি
ঠিক একদম। হ্যাঁ,
আজকের মধ্যে গুড নাইট। আর প্লিজ কি,
আরেকটা কমন ডায়লগ দিয়ে দিই, এইরকম বউ পেয়েছিল বলে জীবনটা উতরে গেল।
আর দিদি খুব মজা পেয়েছে, দিদি হাসছে। হ্যাঁ দিদি কি বলছে, এটা কমন ডায়লগ। দিদি আপনিও দেন বাড়িতে সেম ডায়লগ মাঝে সাঝে।
মাঝে সাঝে।
দেখো।
ছি ছি ছি। তো চলো, আর নতুন চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, kolkata canvas vlogs। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। কি জানাতে পারলে কিছু হবে নাকি না?
একদম না, অসম্ভব না, মার খাবো নাকি না।
কিছু হবে না? চলো বাই, টাটা।